আপনারা কিছুক্ষণ পরে বাসায় গিয়ে ইন্টারনেটে সার্চ দেবেন এই পৃথিবীর এই সময়ের সবচেয়ে সফল মানুষদের তালিকা আপনার যদি সফল মানুষদের তালিকার কথা বলা হয় আপনি নিশ্চই ওয়ারেন বা ফেন্টের কথা বলবেন অথবা কি মার্কস জাগার মার্গের কথা বলবেন তাই না অথবা এরকম প্রচুর পরিমাণ সম্পদের মালিক যারা তাদের নাম বলবেন না ওরা দেখেন তো ওদের দিনটা কখন শুরু করে ওদের সকালটা ওরা কখন শুরু করে ঠিক একবার দেখবেন নয়টা পর্যন্ত ঘুমিয়ে যদি ভোর যদি পাঁচটায় হয় তাহলে ওরা হয় সাড়ে তিনটা অথবা চারটায় তার ঘুম থেকে উঠে যায় এরপর থেকে দেড় দেওয়ার এ পৃথিবীর সবচেয়ে উন্নত জাতি এর মধ্যে একটা জাতি হলো যে তাই না বেসিক বেসিক্যালি যারা পৃথিবীর সবচেয়ে উন্নত এই পূর্বে এই দিকে আর ওইদিকে পশ্চিমে আমেরিকা আমার এ আজকেও আমি আসার সময় কথা বলে আসছিলাম আমি কিছু ক্লাস নিয়ে যে ক্লাসগুলো ধরেন বাংলাদেশের টাইম এটা হয় চারটার দিকে রাত চারটার দিকে মানে বিকাল চারটার দিকে আমেরিকার কোন কোন জায়গায় তখন সময় হয় ভোর তিনটা কোথাও কোথাও চারটা কোথাও কোথাও পাঁচটা যেহেতু দশ ঘন্টা এগারো ঘন্টা বারো ঘন্টা তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা এরকম ডিফারেন্স আছে মাইনাসে কখনো কখনো এই রকম হয় এই লোকগুলো সেখানে থেকে তারা ক্লাস করে ওরা ঘুমা হচ্ছে আর্লি ঘুম থেকে ওঠে কখন আর্লি আপনার ছোটবেলায় মুখস্থ করেছেন না আর্লি টু বেড অ্যান্ড আর্লি টু রাইস মেক্স এ ম্যান হেলদি ওয়েলদি অ্যান্ড ওয়াইস এই আরলি এর কথা কে শিখেছে আমাদেরকে বলেন তো মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া জীবনের ঘটনা আপনারা এরকম অনেক জানেন আগামীকাল সকালে সবার আগে এই কা'বাতে যিনি প্রবেশ করবেন তিনি আমাদের মধ্যে সমাধান করে দেবেন এরকম একটা ঘটনা ঘটেছিল না ওই হাজারে আসমাদ কালো পাথরকে রাখবে এটা নিয়ে সেখানে সর্বপ্রথম ওই মুর্জিদের প্রেমিক কে ঢুকেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বোর হওয়ার আগে আমাদের একটা আজান দেওয়া হয় নামাজের আজান এই নামাজের নাম কি ফজরের নামাজ ফজর কি সূর্য ওঠার পরে নাকি সূর্য উঠার আগে মুসলমানদেরকে বাধ্যতামূলকভাবে ভাবে ডাইনামিক হওয়া লাগে না মুসলমানকে বাধ্যতামূলকভাবে তাকে কি হতে হয় ডাইনামিক হওয়া লাগে তাকে প্রচন্ড স্মার্ট হওয়া লাগে তা তো ভোরের বেলা ঘুম থেকে তাকে তো ভোরে ঘুমানোর সুযোগই নেই তার তার ফজর নামাজ আছে তার সে ভোরে কিভাবে ঘুমায় ভোরের অনেক আগে তাকে উঠা লাগে সে আগে কখন জানেন সলাত উত্তাহাজুদ আদায় করার জন্য এখানে আপনারা সলাত উত্তাহাজুদ আদায় করেন এরকম লোক আছেন না আপনারা আমার ছোট ছোট মা বোনের মেয়েরা এখানে আছো তোমরা এখানে ছোট ছোট বাবারা তোমরা আছো তোমরা কি তাহার নামাজের জন্য কখন উঠেছ যদি না উঠে থাকো আমি তোমাদেরকে আজকে বলবো প্লিজ তাহার যদি একবার উঠে দেবো পৃথিবীতে এর চেয়ে প্রশান্তি কোথাও নাই এর প্রশান্তি কোথাও তুমি একবার উঠেই দেখো আল্লাহ সুফান ওদের কি ডায়নামিক তোমার জীবনটা করে এই সফল করে জীবন কেবল পড়লেই চলবে না তুমি রাতের বেলা জাগ্রত থাকবে আর দিনের বেলা তুমি ঘুমাবে তুমি সফল হবে আর তুমি স্মার্ট হবে এটা কখনই হবে তোমাকে সত্যি কাটতে আল্লাহ তারা রাত কেন দিয়েছেন বলো তো আল্লাহ রাত কেন দিয়েছেন ঘুমানোর জন্য নাকি কাজ করার জন্য দিন কেন ন দিয়েছেন আল্লাহ সুবহান ওয়া taala আমাদের সে কম বোঝেন কখন গোমানো দরকার কখন কাজ করা দরকার আল্লাহ সুবহান ওয়া taala জানেন আমি জন্য তোমাদের বলবো তোমরা যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাদের রাতের একটা অংশ আল্লাহর জন্য নিثار করে দাও একটা অংশ এবং সেটা গভীর রাত সেটা ভোর রাত ফজর তো পড়বেই জামাতে ইনশাআল্লাহ কারণ তার আগে তোমরা ঘুম থেকে উঠবে এবং উঠে তোমরা জামাতে সালাত করবে এবং দিনের যে শুরুটা তোমরা ছোটবেলায় পড়েশছ না যে আর্লি বার্ডস ক্যাচেস দ্য আর্লি বার্ড ক্যাচেস দ্য এটা তোমরা পড়েছ ক্যাচেস দ্য দা ওয়ার্ন অর্থাৎ যেই পাখি সকালে ঘুম থেকে উঠে ও কি পায় ও আসলে পোকামাকড় অথবা খাবার পায় যে পরে ঘুম থেকে উঠে তো পায় না এটা তোমরা ছোটবেলা এটা তোমরা ইয়ে হিসেবে প্রবাদ বাক্য হিসেবে পড়েছ মর্নিং শো দ্য ডে হাউ ডু ইউ স্টার্ট ইউর মর্নিং উইল আলটিমেটলি মেক ইউর ডে তুমি তোমার সকালটা কিভাবে শুরু করেছো তোমার দিনটা কিন্তু তুমি এভাবেই করবে সকালে তুমি অলস হয়ে আমরা কবি নজরুল আমাদেরকে বলে গিয়েছেন তোমার ছেলে জাগলে মাগ রাত পোহাবে তবে এটা কবি নজরুল শুধুমাত্র ভোরের জাগার কথা তিনি বলেননি তিনি বলেছেন এই যে তোমরা যদি না জাগো কখনো তাইলে এই যে রহমান এই যে অমানিসা অমানিসার যে রাতের অন্ধকারের মধ্যে যে আমরা আছি না গোটা জাতি অথবা গোটা মানব জাতি অথবা মুসলিম মোম্মা এখান থেকে বাঁচার কোনো উপায় নেই তোমাদেরকে অবশ্যই তা করা দরকার এবং তৃতীয়ত হচ্ছে আমি তোমাদেরকে বলবো যে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ছোটদেরকে স্নেহ করা বড়দেরকে সম্মান করা এবং এর জন্যে বেশি বেশি দরকার সালামের প্রচলন তোমরা কি সবাইকে সালাম দাও বলো তো আজকে দিকে আমরা শপথ করতে পারি সকল ফ্রেন্ডদেরকে আমরা দেখলে প্রথম যে কথাটি হবে তা হলো সালাম রাসুল ইসলাম বললেন যে তোমরা ইফদা উবি সালাম তোমরা শুরু করো কি দিয়ে সালাম দিয়ে দেখলে কেমন আছো বন্ধু এটা বলবো নাকি আসসালাম আলাইকুম কি বলবো বলো তো ওয়ান টু বিকাম স্মার্ট জাস্ট স্টার্ট উইথ সালাম আচ্ছা হাই এটা কি কোনো মুসলমানের সংস্কৃতি বলো তো এটা কি কোনো মুসলমান হাই বলতে পারে প্রথমে নেভার মুসলমান কি বলতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তোমার কি অ্যাগ্রিড সত্যি হাত তুলে বলো তো তাহলে কি করবে তোমরা একজন আরেকজনকে দেখলে আচ্ছা বাসায় ঢোকার পরে প্রথম সালাম দিয়ে তোমরা বাসায় ঢোকে এরকম কয়জন আছো বলো হাত কম দেখছি কিন্তু তারপরে হাত আছে বাসায় ঢোকার আগে আচ্ছা আসসালাম আলাইকুম এর অর্থ কি আপনার উপর শান্তি বর্ষিত তোমার বাবা মার চেয়ে আর কার চেয়ে কার জন্য তুমি বেশি কল্যাণকামী হবে বলো তো তোমার বাবা মারি চেয়ে কার জন্য তুমি অনেক বেশি কল্যাণকামী করবে তোমার বাবা মার জন্য কি তুমি দোয়া করবে না আসসালাম আলাইকুম এর চেয়ে ভালো দোয়ার কি আছে তোমার বন্ধুর জন্য তুমি কল্যাণকামী হবে না তুমি আসসালাম আলাইকুম এর চেয়ে ভালো দোয়া তার জন্য কি আছে তুমি কল্যাণকামী হও তার জন্য তুমি তাকে সালাম দিয়ে তার সাথে তুমি তোমার সময়টাকে শুরু করো তুমি তাকে আসসালাম আলাইকুম এটাই তুমি বলো আমি বলেছি টেলিভিশন দেখা ছেড়ে দেয়া আমি বলেছি তোমাদের অপোজিট জেন্ডারদের সাথে রিলেশন হারামের পর্যায়ে নিয়ে আসো আমি তোমাদেরকে বলি তোমাদেরকে আবারও বলে চাই হারভার্ড ইউনিভার্সিটি হারভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর এক নম্বর ইউনিভার্সিটি না নাম শুনেছো তোমরা এই ইউনিভার্সিটির কোথায় বলো তো কোথায় আমেরিকাতে হারভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর এক নম্বর ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটি থেকে আমেরিকার বহু প্রেসিডেন্ট হয়েছে সর্বশেষ বারাক ওবামা হারবার্ড ইউনিভার্সিটির ছাত্র এরা প্রেসিডেন্ট তৈরি করে এই ইউনিভার্সিটিগুলো সত্যিকার বুদ্ধিজীবী প্রেসিডেন্ট তৈরি করে যাই হোক আমি বলছিলাম এই হারবার্ড ইউনিভার্সিটি অথবা অক্সফোর্ড ইউনিভার্সিটি এটা পৃথিবীর সেরা ইউনিভার্সিটিগুলো তো অন্তর্ভুক্ত তালিকা ভুক্ত এই ইউনিভার্সিটির কথা আমি তোমাকে বলছি হারবার্ড ইউনিভার্সিটি একটা গবেষণায় দেখা গিয়েছে ওই ইউনিভার্সিটির সেরা ছাত্র তারাই যারা অপোজিট জেন্ডারদের সাথে অবৈধ রিলেশন তারা তৈরি করে এটা স্ট্যাটিস্টিক্স গবেষণা গবেষণার কথা বলছি গবেষণায় তারা দেখিয়েছে দোজ হু আর नॉट মেইনটেইনিং ইলিসিট ইললিগাল রিলেশন উইথ দ্য অপজিট জেন্ডার দে আর দ্য বেস্ট স্টুডেন্ট মোস্ট সাকসেসফুল স্টুডেন্ট হাইলি পারফর্মিং স্টুডেন্ট ইন দিস ইউনিভার্সিটিজ তোমরা কি হাইলি পারফর্মিং হতে পারো না হতে চাও না হতে চাও কি না তুমি অন্যের সাথে গল্প করে যে সময়টা কাটাবে এই সময়টা তোমার পড়াশোনার মধ্যে তুমি কাটাও না তোমার তো পরবর্তী জীবন ভালো হওয়া দরকার তাই না পরবর্তী জীবন তোমার ভালো এখানে যারা আছে তোমরা মাসা সবাই বড় জন্য আমি কথাগুলো বলছি যদি এই কথাগুলো সবসময় পাবলিক বলা যায়ও না তোমরা বড় এবং তোমাদেরকে এখন একটা সেনসিটিভ এই যে তোমরা আছো তোমরা প্লিজ এই সময়টাকে তোমরা এগুলোকে কাটিয়ে দেবে না তোমাদের আল্লাহর সাথে সম্পর্কটা বিল্ড আপ করো মাল্লাহুল মাওলা ফালাহুল কুল আরবিতে বলা হয় আল্লাহকে যদি তোমার পক্ষে রাখতে পারো গোটা পৃথিবী তোমার কাছে এসে আত্মসমর্থ পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করো আমি আদিসের এ কথা দিয়ে শুরু করেছিলাম মিন হোসেন ইসলামের মারি ইতালাই আনে একজন মুসলিমের তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে আমি তোমাদেরকে একটা ফর্মুলা বলে চাই তোমরা কতটুকু ইংরেজি জানো আমি চাই না কিন্তু আমি বিশ্বাস করি গিয়াসুদ্দিন স্যার যে স্বপ্ন দেখে তোমরা অনেক স্মার্ট হয়ে ইংলিশ পড়বে এটা আমি এটা স্যার নিশ্চয়ই সেভাবে এখানকার আয়োজন করেছেন এবং তোমাদের নিজেকে আমি ইংরেজি ভাষা শিখলে তুমি অনেক ভালো চাকরি পাবে এবং লোকেরা তোমাকে বলে ইজ স্মার্ট ভেরি স্মার্ট আমি এই জন্যে বলছি না তুমি যদি ভাষা শেখো কমপক্ষে তুমি এর মাধ্যমে মানুষের কাছে মানবতার মেসেজগুলো কমিউনিকেট করতে পারবে মোস্ট অফ দ্য পিপল যেহেতু এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইট হাজ বিকাম কমন

এটা কি হওয়া সম্ভব না বলতো ছয় মাসে প্রতিদিন যদি এক ঘন্টা হয় তাহলে এক মাসে কয় ঘন্টা বলতো তিরিশ ঘন্টা ছয় মাসে কয় ঘন্টা তিন ছয় আঠারো একশো আশি ঘন্টা একশো আশি ঘন্টা ভালো লাগে না কোন একটা ভাষাতে দক্ষতা অর্জন করার ইউ নেভার নিড ওয়ান হান্ড্রেড এইটি আওয়ার্স ইন অর্ডার টু বিকাম এক্সেলেন্ট ইন এনি ল্যাঙ্গুয়েজ ইট ইস ইট ইজ ইংলিশ অর ইট ইজ ফ্রেঞ্চ অর ইট ইস জাপানিজ অর ইট ইজ বাংলা অর ইট ইজ অ্যারাবিক কোন ভাষা শেখার জন্য ওয়ান হান্ড্রেড এইটি আওয়ার্স রিগোর আছে এটা লাগে না কিন্তু এটা তুমি করতে পারো তোমাদের সময়গুলোকে তোমরা কাট অফ করে এই জায়গাগুলো তোমরা মেনটেন করবে আমাদের অন্যান্য অতিথিরা চলে এসেন আমি সেই জায়গায় আমি এই জন্য তোমাদেরকে কয়েকটা আউটলাইন বলি কেবলমাত্র আমি আমার কথাটি শেষ করতে চাই যে তোমরা যে কাজগুলো করবে সেই কাজগুলোর মধ্যে আরেকটি কাজ হলো তোমাদের তা হলো যে তোমাদের সব কিছুর উপর তোমরা আল্লাহকে প্রাধান্য দাও সব কিছুর উপর কি কে প্রাধান্য দেবে বলো তো

তিনি তাদেরকে বললেন যে তোমরা কেন এখানে বসে আছো তারা বলেন জালাসনা নাজ করো অল্লাহ আমরা এখানে বসে আছি উই আর ডিসকাসিং রিমেম্বারিং অল্লাহ উই আর ডিসকাসিং দ্য ভার্সেস অফ অল্লা সব হান আমরা আল্লাহ সব কথা এখানে বলছি তখন তিনি তাদেরকে বলেন আমি আল্লাহর কসম করে তোমাদেরকে জিজ্ঞেস করছি মা আজ রাসা কমিল্লা এইটা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে তোমরা এখানে বসোনি তারা বলো না অন্য কোনো উদ্দেশ্যে বসেনি তিনি বলেন আমি তোমাদেরকে এই কথা তোহমাতাল্লাগম তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ অপবাদ দেওয়ার জন্য আমি তোমাদেরকে এটা প্রশ্ন করিনি বরং আমি শুনেছি রাসুল্লাহ সাল্লু আলহি ওসাল্লাম তিনি মসজিদে ঢুকেছিলেন তিনিও দেখলেন একটা এরকম একটা জটলা এখানে বসে আছেন তিনি আমি তোমাদেরকে যেরকম প্রশ্ন করেছি তিনি তাদেরকে এরকম প্রশ্ন করেছেন তোমরা কেন বসে আছো তারা বলেন আমরা এখানে আল্লাহ স্মরণের জন্য বসে আছি আল্লাহ সম্পর্কে এখানে আমরা আলোচনা করছি তিনি বলেন তোমাদেরকে আমি আল্লাহর কসম করে বলছি এছাড়া আর কোনো কারণে তোমরা বসেনি তারপরে না অন্য কোনো কারণে আমরা এখানে বসিনি কারণ আল্লাহর জন্য বসেছি তিরপরে আমি তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য অভিযোগের জন্য আমি জিজ্ঞাস করিনি জিব্রিল আমার কাছে কিছুক্ষণ আগে আসলো এবং এসে আমাকে বলল আল্লাহ সুবহান ওয়া তাআলা ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন এটা মুসলিমের হাদিস ওই মুসলিম হাদিস আল্লাহ ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন ইন আল্লাহ ইউবাহিবিকুম আল আল্লাহ তোমাদেরকে নিয়ে গর্ব করছেন তোমরা কি তোমাদের নিজেদেরকে ওই জায়গা নিয়ে যেতে পারো না যা এই জায়গায় নিয়ে যেতে পারো না তোমরা বলো তো পারো কিনা পারো করতে হবে তোমাদেরকে কি করতে হবে আল্লাহর জন্য তোমাদের কিছু সময় বরাদ্দ করে রাখতে হবে আল্লাহ সব খাওয়ানোর জন্য কিছু সময় বরাদ্দ করে রাখা বাবা মার সাথে সম্পর্ক কেমন তোমাদের সবাই যারদের সম্পর্ক খুবই ভালো তারা হাত তোলে দেখি মা সব আলহামদুলিল্লাহ প্রাণ জুড়িয়ে গেল রাসুল্লাহ বলেছেন কেউ যদি চায় কেউ যদি চায় তার রিজিকের মধ্যে বারাকা হোক তার হায়াতের মধ্যে বারাকা হোক তাইলে সেই জন্য আত্মীয়তার সাথে সম্পর্ক আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখে পিতা মাতার চেয়ে পরম আত্মীয় কে আছে এই পৃথিবীতে পিতা মাতার চেয়ে পরম আত্মীয় এই পৃথিবীতে আর কে আছে পিতা মাতার সাথে সম্পর্ক ভালো রাখলে আল্লাহ সুহান হওয়া তাহলে তোমার হায়াতের মধ্যে বারাখা দেবেন এবং তোমার রিজিকের মধ্যে আল্লাহ তারা বারাখা দেবেন এটা রাসুল ইসলাম বলেছেন সৈয়াদিস অতএব তোমাদের এই কাজটি করা দরকার তাদের সাথে সম্পর্ক বাড়ানো এবং সর্বশেষ যেটা তোমাদেরকে বলবো তাহলে যে তোমরা করতে করতে না আমি তার আমার বিশ্বাস সবাই এরকম সুন্দর করে তেল করতে পারে এরকম তেলোয় করতে পারা উচিত না আমাদের সবার ইনশাআল্লাহ সুন্দর করে কোরআন তেলোয়াদ করো তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে নামাজে দাঁড়িয়ে যাও আর তুমি যদি চাও যে আল্লাহ তোমার সাথে কথা বলো তাহলে কি করবে বলো তাহলে কি করবে কোরআন তালাবাদ করবে যদি তুমি চাও আল্লাহ তোমার সাথে কথা বলু তাহলে তোমার কাজ কি তাহলে কোরআন তালাবাদ করা তোমরা এই কাজগুলো করবে আমি পাঁচ ছয়টি পাঁচ মিনিটের মধ্যে বাকি কয়েকটা প্রেসক্রিপশন দিয়ে তোমাদেরকে আমি শেষ করতে চাই তাহলে যে সোশ্যাল মিডিয়া এই সময়ের সবচেয়ে বড় ভাইরাসের নাম হলো সোশ্যাল মিডিয়া ভাইরাস বুঝো তো এই ভাইরাস করোনা ভাইরাসের চেয়ে মোর মোর ডেস্ট্রাকটিভ মোর মোর ডেস্ট্রাকটিভ এই ভাইরাসের নাম কি সোশ্যাল মিডিয়া এটার নাম যারা সোশ্যাল মিডিয়া দিয়েছে নিশ্চয়ই তার একটা জায়গায় ভুল করেছে এটা নাম পুরোটাই হলো আনসোশ্যাল মিডিয়া এটা নাম কি আনসোশ্যাল মিডিয়া এই মিডিয়া মানুষকে প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় আগে তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো তোমার বাবা তোমার আত্মীয় স্বজন সবাইকে চিনতেন এবং নাম জানতেন তাদের প্রত্যেকের সাথে তার সাক্ষাৎ হতো এবং তোমার বাবার বিপদ হলে তোমার দাদার বিপদ হলে কমপক্ষে দশটা লোকে গিয়ে আসতো দৌড়ে গতকালও তোমরা দেখেছো যে মানুষ মারা গিয়েছে না ওই লোকগুলোকে উদ্ধার করার চেয়ে সেখানে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার প্রতিযোগিতা ছিল অনেক অনেক বেশি কিছুদিন আগে বাংলাদেশ я ডকুমেন্টাং ছবি ভাইরাল হয়েছিল একটা মেয়ে একজন নারী তিনি যাচ্ছিল তাকে চিন্তাই করছে ওই নারীকে বাঁচানোর পরিবর্তে ওইখানে কয়েকশো লোক তার কেবল মাত্র ভিডিও ধারণ করছে একটাই প্রতিযোগিতা কে এটাকে ধারণ করে কত দ্রুত সোশ্যাল মিডিয়তে আপলোড করে দেবে এটাকে কি কোনো সুস্থতা নাকি অসুস্থতা বলতো এটা চরম অসুস্থতা এটা চরম অসুস্থতা এই অসুস্থতা আমাদের কিভাবে সোশ্যাল মিডিয়া বানিয়ে দিয়েছে ਐডিক্টেড বানিয়ে দিয়েছে মনে রাখবে অ্যাডিকশন কেবলমাত্র মাদক দ্রব্যের মাধ্যমে হয় না অ্যাডিকশন কিন্তু আরো অন্যান্য মাধ্যমে হয় এখনকার সবচেয়ে বড় অ্যাডিকশন এর নাম হলো সোশ্যাল মিডিয়া মানুষগুলো মাতালের মতো হয়ে যায় তোমরা দেখবে যে এরকম হাজার হাজার ঘটনা পাশাপাশি দুজন বসে তারা বাসে হতে বা যাচ্ছে বা প্রাইভে পাবলিক কোন তারা ট্রান্সপোর্টে তারা যাচ্ছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দুজন পাশাপাশি বসে আছে একটা শব্দ দুজন দুজন মাঝে বলে না এটা কোনো অসুস্থ সমাজের চিত্র হতে পারে কোনো সুস্থ সমাজের চিত্র এটা হতে পারে না এটা কোনো সুস্থ সমাজের চিত্র হতে পারে না এটাই হচ্ছে এটাই হচ্ছে এবং এভাবে আমরা আমাদের সময়গুলোকে ধ্বংস করে দিচ্ছি তোমার হাজার ভার্চুয়াল ফ্রেন্ড আছে কিন্তু তোমার অ্যাকচুয়াল ফ্রেন্ড একজনও নাই এটা কেমন জীবন এটা কেমন জীবন অথচ তোমাকে তো উত্তম বন্ধু গ্রহণ করা তোমার জন্য এটা তোমার এই পৃথিবীর শ্রেষ্ঠতম কাজ ছিল ওমরা দিয়ে একটা বর্ণনা আছে তিনি বলছেন এই এই যদি না থাকতো আমার যদি মুজাদ আসাদ আল মুজা আসা আল আখ আল আর এখো আমার যদি ভাই এমন গভীর বন্ধুত্ব বলা বন্ধুরা না থাকতো ভাইরা না থাকতো তাহলে পৃথিবীতে আমার বেঁচে থাকার স্বাদ থাকতো না তোমার এরকম কয়জন বন্ধু আছে যারা অ্যাকচুয়াল ফ্রেন্ড তোমার বিপদ ওরা সত্যি করতে গিয়ে যাবে সব ভার্চুয়াল ফ্রেন্ড এদের কারোই খবর নাই এটা এমন একটা সমাজ অথবা এটা একটা বিশাল বড় একটা অ্যাডিকশন আমাদের জন্য তৈরি করছে এই অ্যাডিকশন থেকে বাঁচতে হবে তোমাদেরকে এটা একটা ভয়ঙ্কর অ্যাডিকশন এবং এটা একটা মরণ ফাঁদ তৈরি করেছে আমাদের জন্য বাংলাদেশে কয়েকদিন পর্যন্ত দেখেছো না প্রেমের টানে ওই দেশ থেকে এগিয়ে এসেছে এটা কোনো মুসলমান সমাজের শব্দ হতে পারে কোনো মুসলমান সমাজে এরকম শব্দ কিভাবে উচ্চারিত হয় সমাজ যদি পচে যায় তাইলে কেবলমাত্র এগুলো শব্দ উচ্চারিত হয় আর মুসলিম তথা কথিত মুসলিম সাংবাদিকরা পর্যন্ত এগুলোকে ফলাও করে প্রচার করে আবার অনেকে এটাকে নিয়ে তারা এগুলো কিনে মজা তারা দেখে এবং এগুলো অসুস্থ একটা সংস্কৃতি সমাজে তৈরি করে দিচ্ছে কোথেকে এগুলো আসলো এই তথাকই তো সোশ্যাল মিডিয়া পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে পরিবারগুলোকে তোমরা বাংলাদেশের তোমরা তো ছোট মানুষ এখন তোমরা অনেক কিছু জানো না বাংলাদেশের পরিবারগুলো প্রায় বিধ্বস্ত অবস্থায় আছে এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মতো একটা কনজারভেটিভ সোসাইটিতে সোশ্যাল মিডিয়া যদি এমন করতে পারে তাহলে অন্য দেশগুলো যেখানে কোনো যেখানে কোনো পারিবারিক কোনো বন্ধনই নাই সেখানে কোনো ফ্যামিলি বন্ডিং নাই ওই সমাজগুলোর অবস্থা কি বলো সেগুলো আরো ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে এগিয়ে গিয়েছে শেغر ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে এগুলাতে বাঁচার জন্য তোমাদেরকে সোশ্যাল মিডিয়া এই আনসোশ্যাল মিডিয়া এগুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে এক গোটা পৃথিবীকে অস্থির করে আছে এইtexttt সোশ্যাল মিডিয়া বিশ্বাস করুন গোটা পৃথিবীকে অস্থির করে আছে এত মিথ্যাচার কেবল মাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ায় কেবল মাত্র সোশ্যাল মিডিয়া মাধ্যমে ছড়ায় আচ্ছা সোশ্যাল মিডিয়ার এত সংবাদ জেনে তোমার লাভ কি তুমি তো তোমার নিজের ব্যাপারই জানো না সক্রেটিস নাকি বলেছে নো দাইসেলফ

আমি তাকে কি থেকে সৃষ্টি হই তুমি তো তোমার নিজেরই জানো না তুমি গোটা পৃথিবী যেনে তোমার লাভ কি অন্য কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা জেনে তোমার লাভ নাই তোমার পূর্বপুরুষদেরকে তোমার দাদা যদি বেঁচে থাকে দাদি যদি বেঁচে থাকে নানা বেঁচে থাকলে নানি বেঁচে থাকলে তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো তাদের লাইফটা কেমন গেছে তারা প্রচন্ড শান্তির মধ্যে প্রশান্তির মধ্যে তারা কাটিয়েছে কিন্তু এখন কোনো শান্তি নাই প্রশান্তি নাই শান্তি নাই প্রশান্তি নাই কয়েকদিন আগে তোমরা দেখেছো একটি ছেলে একজন মহিলাকে বিয়ে করছে মহিলার বয়স চল্লিশ ছেলের বয়স বিশ বা পঁচিশ এবং সর্বশেষ ওই নারী আত্মহত্যা করে এগুলো তোমরা শুনেছ না সোশ্যাল মিডিয়া আচ্ছা কেউ কি একজন তার চেয়ে একটু বেশি বয়সের কাউকে বিয়ে করতে পারে না কি ইসলাম নিষিদ্ধ করেছে যখন খাদিজাকে বিয়ে করে তখন অধিকাংশ বর্ণা মতে চল্লিশ এই এই বক্তব্যে ডিভিট আছে এখন আধুনিক অনেক তথাকইত অনেক স্কলাররা তারা বিভিন্ন স্কলার এটা বলতে চায় যে না বয়সের এই গ্যাপ এত বেশি ছিল না এই বেশি না থাকলেও খাদিজা তুর্করাহার বয়স তার চেয়ে বেশি বয়সের একজন নারীকে বিয়ে করতে পারেন যিনি এর আগে তার স্বামী মারা গিয়েছেন এরকম একজন নারী তার আগে বিয়ে হয়েছে অথচ তিনি তখন বিয়ে করেন নাই তাহলে এটা কি সমাজে কোন অপরাধ নাকি এটা নিয়ে কেন ট্রল করতে হবে অথবা এটা নিয়ে কেন তাকে বিপদে থাকতে হবে এবং শেষ পর্যন্ত তাকে আত্মহত্যাও করা লাগে এটা কেমন সমাজ এই সোশ্যাল মিডিয়ার গোটা সমাজ থেকে অস্থির করে দিয়েছে এই মিডিয়ার পার্ট তোমার হওয়ার দরকার নেই প্লিজ তার মানে কি তুমি মিডিয়ার পার্ট হবে না সোশ্যাল মিডিয়াকে তুমি নিয়ন্ত্রণ করবে না আ করবে করবে অবশ্যই করবে তা কি জন্যে তা তোমার কল্যাণের জন্য ফর দ্য সেক অফ ফর এক্সাম্পল এক্সাম্পল স্প্রেডিং ইসলাম আমরাও সোশ্যাল মিডিয়া ব্যবহার করি কিন্তু আমি তোমাদেরকে এখানে যারা আছো তোমাদেরকে আমি বলে যাই আর বলা হয় আরবরা বলে ইউরাফুর রাজুল বিসাদিকিহি ইংরেজিতে বলা হয় এ নো এ ম্যান ইজ নোন বাই দি কোম্পানি হি কিপস তোমার বন্ধুদের মাধ্যমে তুমি পরিচিত হবে আমি তোমাদেরকে বলি তোমাদের ফেসবুকের প্রোফাইলটা আমাকে বলে দিও একবার বলো আমি প্রোফাইলটা দেখে বলে দেব তুমি কেমন চরিত্রের মানুষ